আপনি যদি প্রেম প্রীতি ভালোবাসায় ব্যর্থ হয়ে থাকেন, আপনি অনেক তন্ত্রমন্ত্র প্রয়োগ করেছিলেন, অনেক গুরু বা তান্ত্রিকের পিছে পিছে ঘুরে টাকা পয়সা খরচ করেও আপনার কাঙ্ক্ষিত নারীকে আপনার বশীভূত বা আপনার বাধ্য বা আপনার কাছে আনতে পারেননি, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি শুধুমাত্র গোপনে একটি কাজ করে দিলেই আপনার কাঙ্ক্ষিত নারী আপনাকে ছাড়া আর কিছু বুঝবে না, সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সুন্দরী হোক বা রূপসী হোক, যে কোনো নারীর উপর আজকের বলা এই মন্ত্রটি আপনি প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্র প্রয়োগ করে আপনি সারা জীবনের জন্য আপনার কাঙ্ক্ষিত নারীকে আপনার বাধ্যকরণ করে রাখতে পারবেন। মৃত্যুর একদিন আগ মুহূর্ত পর্যন্ত ওই নারী আপনাকে ছেড়ে আর কোথাও যাবে না। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি হলো powerful Vashikaran mantra. মন্ত্রের শক্তি কতটা তা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা শুধুমাত্র প্রয়োগ করলেই বলতে পারবেন যে এই মন্ত্রের কতটা শক্তি এবং কতটা পাওয়ারফুল মন্ত্র। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমার ইউটিউব চ্যানেলে যেই সমস্ত মন্ত্রগুলো আপনাদের মাঝে নিয়ে হাজির হচ্ছি, বেশিরভাগ মন্ত্রগুলো হলো আমার গুরুবিদ্যা মন্ত্র। আজকের এই মন্ত্রটিও আমার গুরুবিদ্যা মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে আজকের বলা এই মন্ত্রটি কেউ আপনাদেরকে দিতে পারবে বা দেখাতে পারবে। আজকের বলা এই মন্ত্রটি আপনাকে অবশ্যই অবশ্যই সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত নারীকে বিবাহ করতে চান তবেই কেবল এই মন্ত্রটি আপনি প্রয়োগ করতে পারবেন। আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, আপনারা যদি অসৎ উদ্দেশ্য নিয়ে আমার চ্যানেলের কোনো video প্রয়োগ করেন তাহলে কাল কিয়ামতের দিন আপনাকেই জবাবদিহি করতে হবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনি যদি অসৎ উদ্দেশ্য নিয়ে আমার একটি মন্ত্র প্রয়োগ করেন তাহলে সারা জীবন পর্যন্ত যদি আপনি মন্ত্র প্রয়োগ করেন আপনার ওই মন্ত্রে কোনো কাজ করবে না। আপনি যদি সৎ উদ্দেশ্য নিয়ে আমার মন্ত্র প্রয়োগ করবেন তাহলে আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি আপনার মন্ত্রে কাজ করবেই করবে। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি।
মন্ত্রটি হলো উলং চিনি কলঙ্কের পানি, শোনো চিনি তোর আইদের কাহিনী, চিনিতে কি হয় গাইয়ে খাইলে বাছুর লয়, ফলনি খাইয়া ফলনার জন্য পাগল হয়। যদি আমার এই জ্ঞান লড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া পার্বতীর পায়ে পড়ে। দোহাই আল্লাহর, দোহাই ওস্তাদের। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো উলং চিনি কলঙ্কের পানি, শোনো চিনি তোর আইদের কাহিনী, চিনিতে কি হয় গাইয়ে খাইলে বাছুর লয়, ফলনি খাইয়া ফলনার জন্য পাগল হয়। যদি আমার এই জ্ঞান লড়ে, ঈশ্বর মহাদেবের জটা সিরিয়া পার্বতীর পায়ে পড়ে। দোহাই আল্লাহর, দোহাই ওস্তাদের। তো চলুন আপনারা এই মন্ত্রটি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। video টি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আপনাকে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাদেরকে আমি আরেকটু কথা বলে রাখি, আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা দীর্ঘদিন যাবৎ আমার ইউটিউব চ্যানেল দেখেন, কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি তন্ত্রমন্ত্র শিক্ষা করতে চান বা তন্ত্রমন্ত্র প্রতি আগ্রহী হয়ে থাকেন, আর আমার video র মাধ্যমে যদি সামান্য একটু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে পাক পবিত্র অবস্থায় যে কোনো সময় পশ্চিমমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি 108 বার জপ করবেন, তখন আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে আপনাকে বাজারে গিয়ে প্রথম দোকান থেকে প্রথম গ্রাহক হয়ে এক মূল্যে চিনি অথবা মিষ্টি ক্রয় করে নিয়ে আসতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, কোনো শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা প্রথম যেই দোকানটি খুলবে, ওই দোকানে প্রথম গ্রাহক আপনাকে হতে হবে। আপনি ওই দোকানে গিয়ে চিনি অথবা মিষ্টি এক মূল্যে ক্রয় করে নিয়ে আসতে হবে। যখনই চিনি অথবা মিষ্টি ক্রয় করে নিয়ে আসবেন, তখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলের কিছু রক্ত ওই মিষ্টি বা চিনির সাথে মিক্স করতে হবে।
তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বীর্য কিছু সংগ্রহ করে ওই চিনি অথবা মিষ্টির সাথে মিক্স করে আপনার কাঙ্ক্ষিত নারীকে যদি একবার খাইয়ে দিতে পারেন, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, সারা জীবনের জন্য ওই নারী আপনাকে ছেড়ে কোথাও থাকতে পারবে না। সারা জীবনের জন্য ওই নারী আপনার হয়ে যাবে। তো আশা করছি বলতে পারছেন। আল্লাহ হাফেজ।